এটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা
আপনারা তো একটা তদন্ত কমিটি করেছেন, সেটা রিপোর্ট কতদিনের মধ্যে?
তদন্ত না, এটা একটা কমিটি, সুপারিশ প্রণয়ন করার কমিটি, সেটা 7 দিনের মধ্যে আমরা মন্ত্রণালয়কে সেই ইয়াটা পেশ করবো, যেখানে আনসারের যারা সাধারণ আনসারের প্রতিনিধিরা থাকবেন চারজন, সেই চারজন প্রতিনিধি সেই সুপারিশ প্রণয়নে আমাদেরকে সাহায্য করবে এবং তাদের দাবি দেওয়ার ভিত্তিতেই সেই সুপারিশগুলোকে আমরা আমাদের মন্ত্রণালয়ের জন্য প্রণয়ন করব।
সরি, একটা কমিটি। তাদের যে জাতীয়করণের যে দাবিটা আছে, মানে সেটা নিয়ে
সেটার সাথে আসলে ওদের সমস্যার জায়গাটা একটু ভিন্ন। সমস্যাটা এই জন্য যে সমস্যার জায়গা যেটা আমরা প্রথম যেটা স্যার বলেছেন, উপদেষ্টা মহোদয় বলেছেন, সেই জায়গাটা নিয়ে আমরা ইনশাল্লাহ বাকি সব সমস্যা নিয়ে আমরা কাজ করব।
বক্তব্যই আমরা যেহেতু এটা কমিটি হয়েছে, এটা বিচার বিশ্লেষণ করে এবং এটা যেহেতু আরো অন্যান্য মন্ত্রণালয়ের সাথে সম্পর্কযুক্ত এবং আমাদের একটা জাতীয় সংকটও এখন চলতেছে, বন্যা সংকট চলতেছে, আমাদের কিন্তু অনেক দিকেই কাজ করা লাগতেছে। এই দুর্যোগ কালের ভিতরেও আমরা ওই কমিটি মূলত এটা বিচার বিশ্লেষণ করবে এবং সুপারিশ করবে। সেখানে আনসার বাহিনী, আনসার ভাইদের যে যত সমস্যা আছে, তারা যে সকল বৈষম্য এবং যে সমস্যাগুলো তারা ফেস করেন, সেগুলো নিয়ে আলোচনা করে একটা যৌক্তিক সমাধানে আমরা পৌঁছাবো। তবে প্রাথমিকভাবে যে তাদের রেস্ট প্রথাটি ছিল সেটি স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটা বললেন সেটি বাতিলের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে।
আপনারা কি যেই সিদ্ধান্তটা জানাবেন,
জি জি,
সেক্ষেত্রে আপনাদের এখন বক্তব্য কি?
আমাদের বক্তব্য হচ্ছে স্যাররা অনেক আন্তরিক, আমাদের অনেক সময় দিয়েছেন, এর জন্য স্যারদের ধন্যবাদ। এবং আমরা যেই হয়তোবা রাষ্ট্রের বা একটু অশান্তি বা একটু অসুবিধা তৈরি করছি, এর জন্য আমরা আমাদের সেটা বৈষম্য দূর করার জন্য, এর জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা স্যারের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আমরা স্যার আমাদের যথেষ্ট আমাদের রেস্ট প্রথা বাতিল ঘোষণা করছে এবং স্যার আমাদের পরবর্তী যে কার্যক্রম জাতীয়করণের ক্ষেত্রে আমাদের যে দাবি, আমাদের এক দাবি যে জাতীয়করণের ক্ষেত্রে আমাদের উচ্চতর একটা মন্ত্রী পরিষদ থেকে একটা কমিটি দেওয়া হয়েছে, এর মধ্যে আমরা চারজন আনসার সমন্বয়ক আছি এবং এই 7 কর্মদিবসের মধ্যে মন্ত্রণালয়কে এটার একটা পর্যবেক্ষণ বা একটা অনুলিপি সুপারিশ আমরা দেব।
আন্দোলন বন্ধ করবেন কিনা এই যে
হ্যাঁ হ্যাঁ, আমরা আপাতত আন্দোলন স্থগিত করতেছি, মানে একবারে বিলুপ্তি ঘোষণা করতেছি না বা ইয়ে করতেছি না, আন্দোলন হচ্ছে স্থগিত। সবার সাথে আলোচনা করে, আলাপ আলোচনা করে আমরা আপাতত আন্দোলন স্থগিত করবো স্যারের এই সিদ্ধান্তের পর। হ্যাঁ জি, সমাধান হলে সমাধান হওয়ার পর আমরা তো 7 দিন 7 কর্মদিবসের পর একটা স্যারদের একটা সুপারিশ দেবো বা ইয়া করবো। এটার পর সমাধান হলে আমরা সমাধান পাওয়ার পর পুরোপুরিভাবে আমরা ইয়া করবো।
এখন তো দেখলেন যে আপনার আন্দোলন অলরেডি আপনাদের একটা সুপারিশ কমিটি গঠন করছে এবং আশ্বাস দিচ্ছে।
জি জি জি
এখন আপনারা এই যে অবরোধ করা এটা আপনারা বন্ধ করছেন কিনা, এটা করবেন কিনা?
জি জি, আমরা ইনশাল্লাহ এন থেকে বের এই স্থান ত্যাগ করার পর সবাইকে আমরা আমরা যে নেতৃত্ব দিয়েছি 19 সমন্বয় কমিটি, সবার পক্ষ থেকে তাদের উপর।